গত গত লেগে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ খেলেছে বাংলাদেশ এবং নেপাল দুই দল। সেখানে লাল কার্ডের ছড়াছড়ি ছিল, হলুদ কার্ডের ছড়াছড়ি ছিল এবং ছিল গোলের ছড়াছড়ি। দর্শক সকলকে স্বাগতম জানাচ্ছি কালের কণ্ঠ স্পোর্টসে। Final match day, final match সন্ধ্যা সাতটায় বাংলাদেশ বনাম নেপাল, একটি অলিখিত ফাইনাল। লিখিত ফাইনাল হওয়ার কথা ছিল গত ম্যাচেই, তবে নেপাল ঠিক গোল ব্যবধানে এগিয়ে গিয়ে বাংলাদেশের জন্য সমীকরণটা এখন একেবারে হার্ড করে দিয়েছে। গত ম্যাচে ভুটানের বিপক্ষে নেপালের যে আট শূন্য গোলের ব্যবধানের জয়টা ছিল, সেই জয়টাই আসলে বাংলাদেশকে পিছিয়ে দিয়েছে, সমীকরণটাকে হার্ড করে দিয়েছে এবং সেই এই ম্যাচটাকে অলিখিত একটা ফাইনাল হিসেবে ঘোষণা করে দিয়েছে। এখন পর্যন্ত পাঁচ ম্যাচে পাঁচটি জয় পেয়েছে বাংলার মেয়েরা। নেপালের বিপক্ষে ড্র, নেপালের বিপক্ষে জয়, দুইটা সমীকরণ যে কোনো একটা হলে বাংলাদেশ হয়ে যাবে সাফের চ্যাম্পিয়ন। তবে তা কতটুকু করতে পারবে বাংলার মেয়েরা? এখন পর্যন্ত পাঁচ ম্যাচে বাংলাদেশ ছাব্বিশ গোল দিয়ে চার গোল হজম করেছে, অর্থাৎ বাংলাদেশের গোল ডিফারেন্স হচ্ছে বাইশ। সেখানে নেপাল দল ত্রিশ গোল দিয়ে চার গোল হজম করেছে, নেপালের গোল ডিফারেন্সটা হচ্ছে ছাব্বিশ, অর্থাৎ চার গোল ডিফারেন্ট। এখন বাংলাদেশের যদি জিততে হয় এক শূন্য গোলে জিতলেই হয়ে যাবে, যদি ড্র করতে হয় গোল শূন্য, এক এক অথবা দুই দুই, অর্থাৎ ড্র করতে পারলেই চলে। কিন্তু সেক্ষেত্রে নেপালের যেই অপিনিয়নটা, সেখানেও কিন্তু একটা কথা আছে। নেপাল বাংলাদেশের বিপক্ষে ওই এক শূন্য গোলে জিতলেই হয়ে যাবে নেপাল চ্যাম্পিয়ন। তবে তা কতটুকু করতে পারবে নেপালি মেয়েরা বাংলাদেশের বিপক্ষে? কারণ গত ম্যাচে একটা হাড্ডাহাড্ডি গত গত লেগে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ খেলেছে বাংলাদেশ এবং নেপাল দুই দল। সেখানে লাল কার্ডের ছড়াছড়ি ছিল, হলুদ কার্ডের ছড়াছড়ি ছিল এবং ছিল গোলের ছড়াছড়ি। বাংলাদেশ দল প্রথমে দুই শূন্য গোলে এগিয়ে থেকেও পরবর্তীতে দুই দুইয়ে ড্র করা ম্যাচ, সেখানে একেবারে শেষ মুহূর্তে লাস্ট সেকেন্ডে ত্রিশ রানে গোল করে ম্যাচটাকে জিতিয়ে দেয়। এই ম্যাচে কি হবে? গত ম্যাচের পর প্রেস কনফারেন্সে নেপালের কোচ বলেছিলেন যে বাজে রেফারিংয়ের কারণে অন্তত তারা ম্যাচটা হেরেছে, অর্থাৎ তারা বলতে চাচ্ছেন তাদের যে লাল কার্ডটা তারা কনসিড করেছে সেটা একেবারে নাকি রেফারির বাজে সিদ্ধান্ত ছিল। আসলে কি তাই? দর্শকরা বলছেন সেটা বাজে সিদ্ধান্ত না, কারণ এই লাল কার্ডটা একেবারে প্রাপ্য। এই ম্যাচে কে হবে বাংলাদেশের তুরুপের তাস? সাগরিকা ফিরছেন তিন ম্যাচ পর, তৃষ্ণা আছেন, আছেন আফিদা খন্দকার। কে হবেন বাংলার তুরুপের তাস? বাংলাদেশ কি আদৌ পারবে এই সাফ চ্যাম্পিয়ন হতে, নাকি নেপাল সাফ নিয়ে চলে যাবে কাঠমান্ডুতে? বসুন্ধরা স্পোর্টস সিটি থেকে মিজানুর রাশিক, kaler kantho.